আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তায় রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ khademul bashar, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। কেমন আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
সো আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন যেটা দিয়ে শুরু করতে চাই, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট কি ধরনের ক্যান্সার চিকিৎসায় বিশেষ ভূমিকা রাখেন?
সার্জিক্যাল অঙ্কোলজিস্টরা সাধারণত যে ধরনের ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকেন তার মধ্যে আমরা যদি একদম উপর থেকে শুরু করি, মুখ থেকে, দেখা যায় যে খাদ্যনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র বা যেটাকে আমরা বলি কোলন, রেকটাম এবং অ্যানাস বা পায়ুপথের ক্যান্সার।
জি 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 জি
এছাড়াও আমরা করে থাকি সাধারণত চিকিৎসা দিয়ে থাকি যেগুলো, সেগুলো হলো পিত্তথলির ক্যান্সার, পিত্তনালীর ক্যান্সার, অগ্নাশয় বা প্যানক্রিয়াটিক ক্যান্সার।
জি
এছাড়া সার্কোমা, বিভিন্ন ধরনের সার্কোমা পেটের ভেতরে হতে পারে, হাতে, পায়ে, পিঠে, বিভিন্ন জায়গায় হতে পারে সার্কোমা।
জি
এই সার্কোমার চিকিৎসা আমরা দিয়ে থাকি। আর স্কিনের বা ত্বকের বিভিন্ন ধরনের ক্যান্সারের চিকিৎসা আমরা দিয়ে থাকি। আর এর মধ্যে তো স্তন ক্যান্সার একটা অন্যতম, যেটার চিকিৎসা আমরা দিয়ে থাকি।
জি
আর আজকের আলোচনা আমরা সেটা নিয়ে ইনশাল্লাহ করতে যাচ্ছি।
জি জি জি। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সার্জারি কতটা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কতটা?
ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা, আমরা যে কোনো ক্যান্সারের চিকিৎসাই সাধারণত বলে থাকি এটা হলো একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ।
জি
অর্থাৎ শুধুমাত্র একটা মডালিটি চিকিৎসাই কিন্তু চিকিৎসা না।
জি
অর্থাৎ এখানে আমরা যদি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করতে চাই তাহলে আমাদেরকে যেমন ক্যান্সারের সার্জারি করতে হবে, কেমোথেরাপি লাগতে পারে, রেডিওথেরাপি লাগতে পারে, হরমোন থেরাপি লাগতে পারে, এমনকি টার্গেটেড থেরাপিও লাগতে পারে।
হুম জি
তাহলে এগুলো হলো মডালিটিস অফ ট্রিটমেন্ট।
জি
এই মডালিটিসগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটাই হলো সার্জারি।
জি
ব্রেস্ট ক্যান্সার এমন একটি ক্যান্সার যেখানে সার্জারি অবশ্যই প্রয়োজন এবং সার্জারি করতেই হয়।
হুম
এমনকি আমরা অনেক সময় দেখা যায় যে যদি একটু অ্যাডভান্স স্টেজে থাকে, প্রথমে আগে কেমোথেরাপি দিয়ে নিতে হয়।
জি।
কেমোথেরাপি দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ক্যান্সারটা একদমই চলে যায়, তারপরেও কিন্তু আমাদেরকে সেই জায়গাটা, ক্যান্সারের জায়গাটা আমরা আগে থেকে মার্ক করে রাখি এবং ওই জায়গাটা আমাকে কিন্তু ক্যান্সার এখন সম্পূর্ণ চলে গেলেও ওই জায়গাটা আমাদেরকে কিন্তু অপারেশন করে ফেলে দিতে হয়।
হুম হুম। জি। হুম হুম।
সুতরাং ক্যান্সারটাকে নির্মূল করতে হলে বা নিরাময় করতে হলে আমাদের সার্জারি অবশ্যই করতে হবে।
সার্জারি। জি। আধুনিক সময়ে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় সার্জারির ধারা কিভাবে বদলেছে?
হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায়
জি।
সার্জারি, এই সার্জারিটা একদম প্রথম দিকে আমরা যেটা বলি যে হলস্টেড মেথড, যেটা আমরা বলে থাকি রেডিক্যাল ম্যাস্টেক্টমি, এটা প্রথম হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে, যেখানে এই অপারেশনটা খুব বিধ্বংসী ধরনের ছিল।
জি। হুম হুম।
যেমন স্তন এবং স্তনের নিচে আমাদের যে চেস্ট ওয়ালে যে মাসলগুলো আছে, মাংসপেশিগুলো, সেগুলো কেটে ফেলা হতো পুরোপুরিভাবে এবং এতে দেখা যেত যে খুব বিভৎস একটা শারীরিক গঠন তৈরি হতো।
জি। জি।
পরে গবেষণায় দেখা গেল যে এটা আসলে অতিরিক্ত চিকিৎসা হয়ে যাচ্ছে, এতটুকু দরকার নেই।
হুম হুম। হুম।
তখন এটা পরিবর্তন হয়ে আমরা বলি মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেক্টমি, যে জিনিসটা 1970 দশকের দিকে এটা আসলো, চলে আসলো।
জি।
এরও পরে আরো 10 বছর পরে সাধারণ আমরা 1980-র দশকে তখন দেখা গেল যে এখানে আমরা দেখছি যে এমনকি পুরো স্তনটা ফেলে দেওয়ারও প্রয়োজন নাই।
জি।
এখানে আমরা এটা বলছি যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, অর্থাৎ ব্রেস্টটাকে বা স্তনটাকে রেখে দিয়েই আমরা সার্জারি করতে পারছি, শুধুমাত্র টিউমারের অংশটুকুকে ফেলে দিই।
জি। জি।
তো এটাই এখন সার্জারির সবচেয়ে আধুনিক চিকিৎসা।
জি। এটার সাথে অঙ্কোপ্লাস্টিক সার্জারি বা ব্রেস্ট রিকনস্ট্রাকশন।
হ্যাঁ, অঙ্কোপ্লাস্টিক সার্জারি, এই যে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারির সাথে যখন আমরা এটাকে প্লাস্টিক সার্জারি অ্যাড করি, যুক্ত করি, তখন এটাকে আমরা বলছি যে breast conserving oncoplastic breast surgery.
জি। হুম। জি। জি।
অর্থাৎ এখানে আমরা যেমন টিউমারটা কেটে ফেলবো, সেই সাথে তার শারীরিক গঠন যেন ভালো থাকে, ঠিক থাকে, সেই জিনিসটা আমরা দেখছি।
জি।
তো অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি হলো ব্রেস্ট কনজার্ভিং সার্জারির একটা অংশ।
জি।
এটা অনেক ধরনের লেভেল আছে, যে লেভেল 1, লেভেল 2।
হুম হুম।
সাধারণত দেখা যায় যে ব্রেস্ট ভলিউমের যদি 20%-এর নিচে আমরা ফেলে দিই বা ফেলে দিতে হয়, তাহলে OPBS বা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি টাইপ 1 এ ধরনের সার্জারি করতে হয়।
জি।
আবার 20%-এর বেশি যদি করতে হয় তখন টাইপ 2 সার্জারি লাগে।
জি।
তো এভাবেই আমরা আর কি অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করা হয়ে থাকে।
এটা বাংলাদেশে এই ট্রিটমেন্টটা, কম্পোজিট ট্রিটমেন্টটার অ্যাভেলেবিলিটি কেমন?
জি, এটা এখন ক্যান্সার সার্জন যারা বা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন সকলেই এটা করে থাকেন।
জি।
এটা এখন বাংলাদেশে খুবই অ্যাভেলেবল।
আচ্ছা, খরচটা ছোট্ট করে কেমন এটার? মানে অ্যাভারেজ
এটার খরচ আসলে খরচ বলতে গেলে হ্যাঁ খুব ডিপেন্ড করে, ডিপেন্ড করছে যেমন প্রাইভেট সেক্টর এবং হলো আমাদের গভর্নমেন্ট সেক্টর।
ডিপেন্ড করে যদিও, জি, গভর্নমেন্ট সেক্টর
গভর্নমেন্ট সেক্টরে তো কোনো খরচই লাগছে না, অ্যাডিশনাল কোনো খরচই লাগছে না।
অ্যাডিশনাল খরচ হয়। জি জি।
প্রাইভেটে এটা হসপিটাল বেসিসে আসলে ভেরি করে।
সংরক্ষণমূলক সার্জারি বা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি যেটা আপনি বলছিলেন, এইটা আমাদের ঢাকা শহরেই তো আমাদের অ্যাভেলেবিলিটি আছে, বাট জেলা শহরগুলোতে এটার কতখানি অ্যাভেলেবিলিটি আছে এখন এই মুহূর্তে?
আচ্ছা, এখন হলো ব্রেস্ট ক্যান্সার সার্জারি আমরা যারা করছি, অর্থাৎ আমরা যারা ক্যান্সার সার্জন বা সার্জিক্যাল অঙ্কোলজিস্ট অথবা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জন,
হুম,
তারা আসলে সংখ্যায় এখনো অত বেশি নন।
জি,
আমি যদি অ্যাপ্রক্সিমেটলি বলি, সারা বাংলাদেশে এখন 80 জনের মতো
অঙ্কোপ্লাস্টিক সার্জন করেন
ক্যান্সার সার্জন আছেন। তাহলে তারা, হ্যাঁ সারা বাংলাদেশে, তাহলে তারা এই অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিটা করতে পারছেন।
সারা বাংলাদেশে? আচ্ছা আচ্ছা, জি,
তো সব জেলা শহরে অবশ্যই তাহলে পাওয়া যাবে না, তবে বড় বড় শহরগুলোতে, যেমন বিভাগীয় শহরগুলোতে অনেকে আছেন ক্যান্সার সার্জন, তারা এগুলো করে থাকছেন, করছেন।
থাকার কথা না। হ্যাঁ হ্যাঁ, জি। ক্যান্সার চিকিৎসায় মানে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় সার্জারির পাশাপাশি অন্যান্য বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করা হয় কেন?
প্রথমে আপনাকে বলেছি যে যে কোনো ক্যান্সারই এটা হলো একটা multi disciplinary team approach, MDT আমরা বলে থাকি।
multidisciplinary. জি জি জি।
অর্থাৎ একটা ক্যান্সার চিকিৎসা শুধুমাত্র যে সার্জারি তা কিন্তু নয়, কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি আছে বা অন্যান্য
হুম, হরমোন থেরাপি। জি জি
মডালিটিসগুলো আছে। তাহলে প্রত্যেকটা বিষয়ের যারা চিকিৎসক তারা কিন্তু সেই বিষয়টা সবচেয়ে ভালো জানেন এবং তারা আপডেটেড।
জি
আপনি দেখবেন যে সারা বছরে আমরা যেমন যে গাইডলাইনগুলো ফলো করে থাকি, আন্তর্জাতিক গাইডলাইন, সাধারণত আমাদের দেশে আমরা NCCN গাইডলাইনটা ফলো করি, যেটা ইউএস এর একটা গাইডলাইন।
জি।
এই গাইডলাইনটা সারা বছরে দেখা যায় 5 থেকে 6 বার তারা ভার্সন চেঞ্জ করে, অর্থাৎ প্রতিনিয়ত এটা পরিবর্তন হচ্ছে, আপডেটেড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপডেটেড হচ্ছে।
তাহলে আমরা যারা সার্জারি নিয়ে কাজ করছি, আমাদের আপডেটেড অংশটুকু আমরা ভালো জানি, কেমোথেরাপি যারা দিচ্ছেন তারা সেই অংশটুকু ভালো জানেন।
জি, মানে রেডিওথেরাপি যারা দিচ্ছে। জি
জি, এই কারণে যখন সমন্বিতভাবে চিকিৎসা আমরা দিতে যাই, তখন যার যার অংশ থেকে তারা এভিডেন্স বেসটা দিতে পারে।
জি, বেসটা দিতে পারে। জি, দিতে পারে। জি।